আজকের রেসিপি নাস্তার। তো এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ। Welcome back to my channel Naj Falak kitchen, আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাইকে ভালো লাগবে। আর অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। তবে চলুন বন্ধুরা, কিভাবে এই নাস্তার রেসিপিটা তৈরি করি দেখে নিই। হালকা খিদে পেলেই এই নাস্তাটা চটজলদি তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটি পাত্র নিয়ে নিয়েছি, তারপরে আমি দিয়ে দিচ্ছি দই, দিয়ে দিচ্ছি এটা টক দই। তো বন্ধুরা টক দই দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যেভাবে পছন্দ করবেন মিষ্টি খেতে সেইভাবে দিয়ে দেবেন। এরপরে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল আমি 2 থেকে 3 চামচ মতো দিয়েছি। তো এগুলোকে সবগুলো ভালো করে আমি আগে মেখে নিচ্ছি। খুব ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে খুব ভালো করে। তো বন্ধুরা চিনির গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে চিনিটা গোটা চিনি দিয়ে দিতে পারেন, দিয়ে খুব ভালো করে গলিয়ে নিতে পারেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ভরা ভরা 1 চামচ মতো দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তো এখানে আপনারা লিকুইড দুধ দিতে পারেন, তো আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে আমি জল দিয়ে এটাকে তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে আমি গুলে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে গুলে নিতে হবে এইগুলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন গুলা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব ময়দা। তো আমি আজকে ময়দা দিয়ে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে আটা দিয়ে তৈরি করে নিতে পারেন, খোসা ছাড়ানো আটা দিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি ময়দাটা ঢেলে দিলাম এক বাটি মতো। তারপরে আমি আবারও খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিতে হবে। এই নাস্তাটা একেবারে সহজ, বাড়িতে যে কেউ একবার দেখলে যে কেউ বানাতে পারবে। খুব সুন্দর একটি নাস্তা, হেলদি একটি নাস্তা। তো বন্ধুরা সকালে সন্ধ্যায় এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন ঝটপট। তো বন্ধুরা খেতে হয় দুর্দান্ত। তো দেখুন বন্ধুরা, আমি প্রথমে আগে জল দিইনি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আগে সব কিছু একসঙ্গে মেখে নিলাম। তারপরে পরিমাণ মতো লাগলে দেবেন, তাহলে না লাগলে দেবেন না। তারপরে আমি দিয়ে দিলাম খাবার সোডা। খাবার সোডাটা আমি দিয়ে দিলাম। তো আপনারা চাইলে বেকিং সোডা দিয়েও তৈরি করে নিতে পারেন। আর এখানে দেখতেই পাচ্ছেন, আর ঘরে ঘরে সকলের ঘরেই থাকে খাবার সোডা। তো খাবার সোডাটা দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর 1 চামচ মতো জল দিয়ে, তো জল দিয়ে ভালো করে ঘুটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ঘুটে নেওয়ার পর এইভাবে আমি ঘনত্ব করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা যত আমি সাইডে রেখে আমি এদিকে একটি কড়াই নিয়ে নিচ্ছি, ওটা রেস্টের কোনো দরকার নেই। তো বন্ধুরা দেখুন আমি এখানে 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে বাটার দিতে পারেন বা ঘি দিতে পারেন। তো বন্ধুরা এখানে আমি সাদা তেল দিয়ে তৈরি করে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আমি তেলটাকে খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে এটাকে ছড়িয়ে নিতে হবে আর নাস্তাটা খুব সুন্দরভাবে উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি তেলটাকে ছড়িয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনির গুঁড়ো বা চিনি দিয়ে দিতে পারেন, চিনি আমি গোটা চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা 1 চামচ মতো দিয়েছি। এরপরে আমি চিনি দেওয়ার পর এখানে দিয়ে দেব খেজুর। তো এখানে আপনারা চাইলে কলা, আপেল দিতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি খেজুরটা এইভাবে আমি বসিয়ে দিচ্ছি, কারণ এটা হেলদি একটি নাস্তাটা খেতে হয় দুর্দান্ত। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি খেজুরটা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি সেই ব্যাটারটা তৈরি করে রেখেছি, সেই ব্যাটারটাকে আমি দিয়ে দিলাম। তো এইভাবে দিয়ে দিতে হবে পুরোটাতে। আর বন্ধুরা আমার চ্যানেলে যদি আজকে প্রথম হয়ে থাকেন প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, আর আমি অবশ্যই আপনাদের পাশেও থাকবো। তো বন্ধুরা আর আমার চ্যানেলে যারা প্রথম থেকে বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ব্যাটারটাকে দিয়ে দিলাম খুব সুন্দরভাবে। তো এইভাবে হালকাভাবে ছড়িয়ে দিচ্ছি আমি, এটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে এটা ঢাকা দিয়ে দেব। এরপরে চলে যাব আমি রান্নায়। তো গ্যাসে চলে যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু বন্ধুরা ডাইরেক্ট আমি কড়াইটা চাপাইনি। তারপর আমি প্রথমে একটি তাওয়া চাপিয়ে দিয়েছি, তারপর আমি কড়াইটা দিয়েছি। তো বন্ধুরা এইভাবে দিলে পুড়ে যাবে না, হালকা আছে, একেবারে হালকা আছে। এটাকে 20 মিনিট বেক করে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন 20 মিনিট হয়ে গিয়েছে। এই যে দেখুন কালারটাও দেখুন খুব সুন্দর এসেছে। তো বন্ধুরা কতটা সুন্দর এসেছে নাস্তার রেসিপিটা দেখতেই পাচ্ছেন। এই নাস্তাটা এরপরে আমি নামিয়ে নেব, ঠান্ডা করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে গিয়েছে, হালকা হালকা গরম আছে। তো বন্ধুরা কড়াই থেকে একেবারে সহজভাবে উঠে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমি থালাতে ঢেলে নিলাম নাস্তাটা। নাস্তাটা দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল নাস্তার রেসিপি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বেশি ভালো লেগে থাকলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলকে শেয়ার করে দিতে পারেন। তো বন্ধুরা দেখুন আমি একটু ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, হালকা ফুলকা এই নাস্তা রেসিপিটা দেখতে অসাধারণ হয়েছে, খেতে অসাধারণ। তো এইভাবেই আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। তো বন্ধুরা দেখুন এইভাবে তৈরি করে নেবেন এই নাস্তা রেসিপিটা, খেতে হয় দুর্দান্ত। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, ধন্যবাদ।